ও বেটা, আরে বেটা, মনে খোঁজ কিনলে গিয়া, আরে ভাই
আমের বেটা মুই খুঁজছি। আমনে তো মাশরুম, আমনে তো মাশরুম বেটা চাষ করেন বেটা, হেলে গিয়ে আমের মুই খুঁজছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশরুম চাষ করি।
আজকে মুই দেখতেছি এক জায়গা, ওই বাগানে।
তা কোন জায়গায়? ও প্রাকৃতিক মাশরুম আল্লাহ তরফ থেকে মাটিতে হয়, ওই প্রকার মাটিতে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা হইছে বেটা। হয় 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 হয়,
ওরে বেটা, হ্যাঁ তো মোট যে চাষ করি, হে আসাই তো মজা,
মুই দেখতেছি
দার্শনিক লোক।
অনেক ঔষধি গুণ।
অনেক অনেকটা হইছে, হইছে খুব ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কোন জায়গা মনু?
ওই বাগানে ফার্মে।
ওই ফার্মের ওখানে।
হ্যাঁ হ্যাঁ
তা কালকে সকালে গেলে পামু 9টা 10টার সময়?
হ্যাঁ, সকালে পাইবেন। হয় হয়।
ওকে কাকা, তুমি আমার এই খবরটা দেওয়ার জন্যে অসংখ্য ধন্যবাদ। এই মাশরুম নিয়মিত খাইলে ডায়াবেটিস, হাই প্রেশার, চর্মরোগ, যৌনরোগ, অ্যাজমা, অ্যালার্জি, তার নানাবিধ রোগের উপকার করে এই মাশরুমে।
ভিডিওটা দেখছো? ভিডিওটা দেখছো? হ্যাঁ, গোলাপ ফুলের কাঁটা বন্ধু সাদা মাটা।
তুমি কি আর জানতা আগে?
না চাচা, আজকেই শুনছি চাচা।
ও আজকেই শুনছো? ওকে, সম্মানিত দর্শক শুনলেন মাশরুমের গুণাগুণ। তো মাশরুম আপনারা যেখানে পাইবেন সেখানেই খাবেন। তবে একটা কথা কি, মাশরুম যেটা শক্ত এটা খাবেন না, আর যেটা টান দিলে ছুটি আসে না, তাও দিয়ে কোপাই কাটতে হবে, এই মাশরুম খাবেন না, এটা বিষাক্ত।
আবার তো ভয় পাই দেবে না।
এটা বলে ঋষি মাশরুম। হ্যাঁ, এটা দিয়ে ক্যান্সার ঔষধ তৈরি করে ওই ওষুধ কোম্পানিওয়ালারা। আর মাশরুম কোনটা খাবেন? যে মাশরুমটা নরম, তুলতুলিয়ে নরম, সেই মাশরুমটা খাইবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যদি আপনার কোনো সন্দেহ হয় তাই আমার নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমার নাম্বারটা 01881102558, মনে রাখবেন। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।